শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমিও খুব ভালো আছি। আর ঘড়ির কাঁটা বলছে এখন ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর কিছুক্ষণের মধ্যে সব পড়তে আসতে শুরু করে দেবে, দু একজন চলেও এসেছে। তো আমি এদিকে ঘুম থেকে উঠে মায়ের সাথে সাথে টুকটাক কাজ করেছিলাম, আর এখনও আমার ব্রাশ করা হয়নি। তো আমি আগে এই গরম জলটা খাবো। গরম গরম জল বলতে গরম জলের সাথে লেবু মিশিয়ে, হালকা কুসুম কুসুম গরম জলের সাথে লেবু মিশিয়ে আমি এটা প্রতিদিন খাই। তো এটা আমার অভ্যাস হয়ে গেছে। কী বলতো, এমনিতে মোটা হয়ে যাচ্ছি। তো আমি শুনেছিলাম হালকা গরম জলের সাথে লেবু মিশিয়ে খেলে একটু রোগা হওয়া যায়। জানি না কতটা উপকারে লাগে, তবে অভ্যাস হয়ে গেছে আমার সকালবেলা ঘুম থেকে উঠে এটা খাওয়া। তো তার জন্যে এটা আমার প্রতিদিনের কাজ। তো চলো, আমি এদিকে চাটাও বসিয়ে দিয়েছিলাম, চাটা নামাবো। বাপি সকালবেলা ডিউটিতে বেরোবে, তো চা করে পড়াতে বসবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কিন্তু আমার ভিডিওর মধ্যে একটা আওয়াজ পাচ্ছ না, এটা কিন্তু বৃষ্টির আওয়াজ। মানে আমি যখন ভিডিওটা এডিট করতে বসেছিলাম তখন সাড়ে আটটা বাজে সন্ধে, মানে সন্ধে, হ্যাঁ সাড়ে আটটার সময়, আর তখন বৃষ্টি এসেছিলো, তো তার জন্য এরকম আওয়াজ হচ্ছে। তো তবে ওয়েদারটা কিন্তু ভালো লাগছিল, গরমের সাথে আবার বৃষ্টি, গরমটা তো কমেই নি, তার উপর আবার বৃষ্টি এসেছে। তো যাই হোক, একটু বেশি করে হোক যাতে রাত্রিরে ভালো ঘুম হয় সবাইরই, তাই না? তো এদিকে আমি সকালের টিফিনটা সেরে নিয়েছিলাম, বাজে সাতটা পাঁচ। এবার আমি পড়াতে বসবো। এখন আর আমার কিছু কাজ নেই, পড়িয়ে ওঠার পর রান্নার জোগাড় হবে। আর কি কি রান্না হবে তার জন্য পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ, কী কী রান্না, মানে কী কী আজকে বাজার করে আনা হবে। তো আজকে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরই মাকে বলেছিলাম দুদিন শাক ভাজা খাইনি, আজকে শাক ভাজা খাবো। তো এদিকে মা এনেছিল আজকে পাট শাক। তো পাট শাকগুলো আমি আগে বেছে নেব, তারপর ওদিকে মাছগুলো মা ধুয়ে রেখে কাচাকুচি করতে বসেছে, আমি এদিকে মাছগুলো ভাজতে দিয়ে দেবো। চলো আমি শাকটা বেছে নিই আর মাছটা ভেজে নিই। আজকে দুপুরবেলা মাছের ঝোল হবে, পাট শাক ভাজা হবে, আর পাকা পটল এনেছে জানো তো, পাকা পটল ভাজা খেতে খুব ভালো লাগে, তো পাকা পটলগুলো ভাজা হবে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
চলো আজকের মতো এখানে ভিডিওটা আমি শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, তার সাথে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব, যদি ফেসবুক থেকে দেখে থাকো ফলো করে দিও, মনে থাকবে তো। চলো আজকের মতো টাটা।